আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের ভাঙেন না, বরং ভেঙে পড়লে আগলে নেন। আপনি শুনছেন Sirat At-Taqwa. আজকের এই বয়ান হয়তো আপনার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় একটি কথা, নিজেকে আল্লাহর কাছে সোপে দাও। মানুষ কেন ক্লান্ত হয়ে পড়ে? একটু ভেবে দেখুন, আমরা এত ক্লান্ত কেন? কারণ আমরা সব কিছু নিজে সামলাতে চাই, নিজে পরিকল্পনা করি, নিজে নিয়ন্ত্রণ রাখতে চাই, নিজে সব ঠিক করতে চাই। কিন্তু মানুষ তো দুর্বল, একটা ধাক্কাতেই ভেঙে পড়ে। সম্পর্ক ভাঙে, স্বপ্ন ভেঙে যায়, চেষ্টা করেও সফল হওয়া যায় না। তখন মনে হয় আর পারছি না। ঠিক তখনই আল্লাহ বলেন, তুমি কেন একা বোঝা বইছ, আমি তো আছি। নিজেকে আল্লাহর কাছে সোপে দেওয়া মানে কি? নিজেকে আল্লাহর কাছে সোপে দেওয়া মানে হাল ছেড়ে দেওয়া না। এর মানে হল নিজের সীমাবদ্ধতা স্বীকার করা, আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, চেষ্টা করা কিন্তু ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, কান্না করা কিন্তু অভিযোগ না করা। এটা দুর্বলতার চিহ্ন না, এটা ঈমানের পরিপক্কতা। যখন আপনি নিজেকে আল্লাহর হাতে দেন, যেদিন আপনি সত্যিই বলবেন, হে আল্লাহ, আমি জানি না আমার জন্য কি ভালো, আপনি জানেন, আমি নিজেকে আপনার হাতে সঁপে দিলাম, সেদিন থেকে দুশ্চিন্তা কমতে শুরু করবে, অন্তর হালকা হবে, ভয় শান্ত হতে শুরু করবে। কারণ তখন আপনি একা নন। যা হচ্ছে তা অকারণে হচ্ছে না। তাওয়াক্কুল, নিজের হাত ছেড়ে আল্লাহর হাত ধরা। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা না। তাওয়াক্কুল মানে কাজ করা, দোয়া করা, চেষ্টা করা, তারপর নিশ্চিন্ত থাকা, কারণ ফলাফল আল্লাহর হাতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর ওপর সত্যিকার ভরসা করতে, তবে পাখির মতো রিজিক পেতে। সকালে খালি পেটে বেরোয়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। যিনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন, তিনি হারিয়ে গেলেও ভেঙে পড়েন না, তিনি দেরি পেলেও হতাশ হন না, তিনি কষ্ট পেলেও ঈমান ছাড়েন না, কারণ তিনি জানেন আল্লাহ কখনো ভুল করেন না। আজ এই কথাগুলো শুনে চুপচাপ অন্তরে বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি দুর্বল, আমি অনেক কিছু বুঝি না। আমার জীবন, আমার মন, আমার ভবিষ্যৎ সব আপনার হাতে সঁপে দিলাম। আপনি যেভাবে চান সেভাবেই আমাকে গড়ে নিন।
এই দোয়াটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নিজেকে আল্লাহর কাছে সঁপে দিলে আপনি কিছু হারাবেন না, বরং আপনি শান্তি পাবেন, আপনি শক্ত হবেন, আপনি আল্লাহর প্রিয় হবেন। কারণ যে বান্দা নিজেকে আল্লাহর হাতে দেয়, আল্লাহ তাকে কখনো একা ছাড়েন না। মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে তখনই যখন সে বুঝতে পারে সব কিছু তার নিয়ন্ত্রণে নেই। আমরা চেয়েছিলাম একরকম, হয়ে গেল আরেক রকম। আমরা দোয়া করেছিলাম কিছু, ফল এলো ভিন্ন কিছু। তখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। আমরাই আসলে সবকিছু নিজের হাতে রাখতে চেয়েছিলাম। নিয়ন্ত্রণের এই ক্লান্তি, ভেবে দেখুন আমরা কেন এত অস্থির? কারণ আমরা ভবিষ্যৎ আগেই ঠিক করে ফেলতে চাই, মানুষকে নিজের মতো বদলাতে চাই, সময়কে নিজের পক্ষে টানতে চাই। কিন্তু যখন এসব হয় না, তখন আমরা ভেঙে যাই। আসলে সমস্যা কষ্ট না, সমস্যা হলো অতিরিক্ত নিয়ন্ত্রণের চেষ্টা। আল্লাহ কখন আমাদের ডাকেন? আল্লাহ সাধারণত ডাকেন তখনই যখন আপনার আর কোনো রাস্তা খোলা থাকে না, যখন কান্না কাউকে দেখাতে পারেন না, যখন রাতের অন্ধকারে একা হয়ে যান, ঠিক তখনই অন্তর থেকে শব্দ আসে, হে আল্লাহ, আমি আর পারছি না। এই কথাটাই তাওয়াক্কুলের দরজা খুলে দেয়। তাওয়াক্কুল মানে কি? তাওয়াক্কুল মানে নিজের শক্তির সীমা মেনে নেওয়া, আল্লাহর শক্তির ওপর নির্ভর করা। এটা কোনো দুর্বলতা না, এটা বিশ্বাসের উচ্চতা। যে বলে আমি জানি না কিন্তু আল্লাহ জানেন, এই বাক্যটাই বান্দাকে শক্ত করে। যখন আপনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন, যেদিন আপনি সত্যিই বলবেন, হে আল্লাহ, আমি চেষ্টা করব, কিন্তু ফলাফল আপনার হাতে, সেদিন থেকে হতাশা ধীরে ধীরে কমবে, ভয় শান্ত হতে শুরু করবে, অন্তর হালকা হবে, কারণ তখন আপনি একা নন। নবীদের জীবন থেকে শিক্ষা। নবী ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের অন্ধকারে, মাছের পেটে, কোনো রাস্তা ছিল না, তবুও তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। তিনি পুরোপুরি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছিলেন, আর আল্লাহ সমুদ্রকেও আদেশ করেছিলেন। আজ ঘুমানোর আগে একটা কাজ করুন, চোখ বন্ধ করে বলুন, হে আল্লাহ, যেটা আমি বদলাতে পারছি না সেটার ভার আপনার হাতে দিলাম। একটা বোঝা হালকা হবে ইনশাআল্লাহ। সবকিছু নিজের হাতে রাখার চেষ্টা মানুষকে ভেঙে ফেলে, কিন্তু নিজেকে আল্লাহর হাতে সঁপে দেওয়া মানুষকে আবার দাঁড় করায়।
আমরা অনেক সময় ভাবি দোয়া মানেই সঙ্গে সঙ্গে পাওয়া, কিন্তু বাস্তবতা হল সব দোয়ার উত্তর একই রকম হয় না।
আপনি হাত তুললেন, চোখ ভিজল, কথা আটকে গেল, তবুও কিছু বদলাল না। তখন মনে হয়, আমার দোয়া কি আল্লাহ শোনেন না? এই প্রশ্নটা খুব মানবিক, কিন্তু উত্তরটা জানলে আপনার ঈমান কেঁপে উঠবে। ভালোভাবে, আল্লাহ নীরব থাকেন না। মনে রাখবেন, আল্লাহ কখনো নীরব থাকেন না। তিনি তিনভাবে দোয়ার জবাব দেন। যা চেয়েছেন সেটাই দিয়ে দেন, এর চেয়েও ভালো কিছু দেন, বা একটি বিপদ দূরে সরিয়ে দেন। আমরা শুধু প্রথমটার দিকে তাকিয়ে থাকি, বাকি দুটো চোখে পড়ে না। দেরি মানেই না নয়। আপনি যখন বলেন, হে আল্লাহ, এখনই দরকার, আর আল্লাহ দেরি করেন, এর মানে এই না যে তিনি ফিরিয়ে দিয়েছেন। দেরি মানে অনেক সময় আপনি এখনও প্রস্তুত নন, সময়টা আপনার পক্ষে হয়নি, এর সাথে বড় কল্যাণ জড়িয়ে আছে। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, তিনি নিখুঁত সময়ই দেন। নিজেকে সঁপে দেওয়ার এখানেই পরীক্ষা। আসল প্রশ্নটা এখানে, আপনি কি তখনও বলতে পারেন, হে আল্লাহ, আপনি যা ঠিক মনে করেন সেটাতেই আমি রাজি? এই জায়গায় এসে অনেক মানুষ ভেঙে পড়ে, কিন্তু যারা টিকে যায় তাদের জন্যই আল্লাহর দরজা আরও খুলে যায়। রসুল সাল্লাহ আলাইসাল্লাম দোয়া করতেন, কিন্তু কখনও অধৈর্য হতেন না। তিনি বলেছেন, তোমাদের দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না তোমরা বলো, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। এই কথাটা আমাদের জন্য সতর্কবার্তা। যখন দোয়ার উত্তর অপেক্ষা, কিছু দোয়া আল্লাহ রেখে দেন আখেরাতের জন্য। সেদিন যখন বান্দা দেখবে একটি দোয়ার বদলে কত বড় পুরস্কার রাখা ছিল, সে বলবে, ইস, দুনিয়াতে আর কোনো দোয়া কবুল না হলেও ভালো হতো। আজ নিজেকে বলুন, হে আমার মন, তুমি দোয়া করো, ফল আল্লাহর হাতে ছেড়ে দাও। এই কথাটা শিখে নিলে আপনি সত্যিই নিজেকে আল্লাহর কাছে সঁপে নিতে পারবেন। দোয়া কবুল না হওয়া আল্লাহর দূরে থাকার প্রমাণ না, বরং অনেক সময় এটাই আল্লাহর সবচেয়ে গভীর ভালোবাসা। নিজেকে আল্লাহর কাছে সোপে দাও। যা চলে গেছে সেটাও আল্লাহর রহমত হতে পারে। আমরা সাধারণত মনে করি যা চলে যায় সেটাই ক্ষতি, যা হারায় সেটাই দুঃখ। কিন্তু কখনো ভেবে দেখেছেন, সব পাওয়া কি সত্যিই কল্যাণ ছিল, আর সব হারানো কি সত্যিই অভিশাপ? কিছু জিনিস আল্লাহ কেড়ে নেন কারণ সেটা থেকে গেলে ক্ষতি হতো। হারানোর কষ্ট কেন এত তীব্র? কারণ আমরা জিনিসের সাথে নয়, নিজের নিরাপত্তার সাথে জড়িয়ে পড়ি। একটা মানুষ চলে গেলে, একটা সুযোগ হাতছাড়া হলে, একটা স্বপ্ন ভেঙে গেলে আমাদের কষ্ট হয়, কারণ আমরা ভাবি আমি ছাড়া হয়ে গেলাম। কিন্তু আল্লাহ ভাবেন, আমি তো আছি। আল্লাহ কেন কিছু কেড়ে নেন? কারণ কিছু মানুষ আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল, কিছু স্বপ্ন আপনাকে অহংকারে ফেলছিল, কিছু চাওয়া আপনাকে ভেঙে দিত। তাই আল্লাহ দয়া করে আগেই আলাদা করে দেন। কষ্ট হয়, হ্যাঁ, কিন্তু ধ্বংস হওয়া থেকে বাঁচান।
নবীদের জীবন থেকে শিক্ষা। নবী ইব্রাহিম আলাইসাল্লাম প্রিয় সন্তানকে নিজের হাতে রেখে কোরবানি দিতে যাচ্ছিলেন। তিনি জানতেন যা আল্লাহ চাইবেন সেটাই শ্রেষ্ঠ, আর আল্লাহ কোরবানির মুহূর্তেই রহমত পাঠালেন। নিজেকে সঁপে দেওয়ার মানে এখানেই। নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া মানে হারানোর পরও অভিযোগ না করা, চোখের পানি ফেলে অন্তর পরিষ্কার রাখা, বলা, হে আল্লাহ, আপনি জানেন আমি পারছি না, তবু আমি রাজি। এই রাজি হওয়াটাই সবচেয়ে কঠিন ইবাদত। আজ এক মিনিট চুপ থাকুন, ভেবে দেখুন যে জিনিসটা হারিয়েছেন হয়তো সেটা আপনাকে আল্লাহর আরও কাছে এনেছে। কষ্টের মধ্যেই অনেক সময় হেদায়েত লুকিয়ে থাকে। সব হারানো ক্ষতি না, আর সব পাওয়া রহমত না। যে বান্দা হারানোর পরও বলে, হে আল্লাহ, আমি আপনাকে বিশ্বাস করি, সেই আসলে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে।
ভেঙে পড়ার পর আবার কিভাবে আল্লাহর উপর ভরসা করবে? একটা সময় আসে যখন মানুষ শুধু কাঁদে না, নিজেকেও বিশ্বাস করতে পারে না। আগে যে নিজের উপর ভরসা ছিল সেটাও হারিয়ে যায়। তখন প্রশ্ন আসে, আমি আবার দাঁড়াতে পারব তো? এই প্রশ্নটাই প্রমাণ করে আপনি এখনও শেষ হয়ে যাননি। ভেঙে পড়া মানেই শেষ নয়, ভেঙে পড়া মানেই ব্যর্থতা না, ভেঙে পড়া মানেই ঈমান হারানো না। অনেক সময় ভেঙে পড়াই হয় আল্লাহর দিকে প্রথম সত্যিকারের ফিরে আসা, কারণ তখন আর কিছু অবলম্বন থাকে না। প্রথম ধাপ, নিজের দুর্বলতা মেনে নাও। নিজেকে শক্ত দেখানোর দরকার নেই। আল্লাহর সামনে বলো, হে আল্লাহ, আমি ভেঙে পড়েছি। এই এক বাক্যই অনেক দরজা খুলে দেয়। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে নিজের দুর্বলতা লুকায় না। দ্বিতীয় ধাপ, ছোট আমল দিয়ে শুরু করো। সব একসাথে ঠিক করতে যেও না। শুরু করো দুই রাকাত নামাজ, একবার ইস্তেগফার, এক ফোঁটা চোখের পানি। এই ছোট আমলগুলোই আবার ভরসা ফিরিয়ে আনে। তৃতীয় ধাপ, নিজেকে দোষারোপ বন্ধ করো। হ্যাঁ, ভুল হয়েছে, হ্যাঁ, সিদ্ধান্ত ঠিক ছিল না, কিন্তু নিজেকে ঘৃণা করা তাওবার অংশ না। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার প্রতি দয়ার চেয়ে কোনো মা তার সন্তানের প্রতি বেশি দয়ালু। তাহলে আপনি নিজেকে কেন ক্ষমা করবেন না? নবী আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য, সব হারিয়েছিলেন, শরীর, সম্পদ, সম্মান। তবুও তিনি বলেননি, কেন আমি? তিনি শুধু বলেছিলেন, হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই কথাটাই ছিল আত্মসমর্পণ।
আজকের অনুশীলন। আজ আল্লাহর সামনে বলুন, হে আল্লাহ, আমি জানি না কিভাবে ঠিক হব, আপনি জানেন, আমি নিজেকে আপনার হাতে দিলাম। এই কথাটা বললে ভাঙা মন ধীরে ধীরে সেরে ওঠে। নিজেকে শক্ত প্রমাণ করার দরকার নেই। নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়াই সবচেয়ে বড় শক্তি। আমরা সাধারণত ভাবি কিছু হচ্ছে না মানেই আল্লাহ কিছু করছেন না, কিন্তু সত্যিটা ঠিক উল্টো। অনেক সময় সবচেয়ে বেশি কাজ হয় নীরবতার ভেতর। সবর মানে চুপ করে থাকা না। সবর মানে কষ্ট থাকা সত্ত্বেও আল্লাহর উপর অভিযোগ না করা, দোয়া চালু রাখা, চেষ্টা থামিয়ে না দেওয়া, আশা ভাঙতে না দেওয়া। সবর মানে অন্তরে আল্লাহর উপর ভরসা রেখে দাঁড়িয়ে থাকা। আল্লাহ কেন অপেক্ষা করান? কারণ আপনি যেটা চাইছেন সেটার জন্য প্রস্তুত নন, সময়টা এখনও আপনার পক্ষে হয়নি। এর মাধ্যমে আপনার ঈমান পরিশুদ্ধ হচ্ছে। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় বেছে নেন। সবরকারীদের জন্য বিশেষ প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান হিসাব ছাড়াই দেওয়া হবে। এই আয়াতটা মনে রাখুন, আপনার অপেক্ষা বৃথা নয়। নবীদের অপেক্ষার গল্প। নবী ইউসুফ আলাইহিসসালাম কত বছর কারাগারে ছিলেন, কেউ দেখেনি তার কান্না, কেউ জানেনি তার দোয়া, কিন্তু আল্লাহ দেখেছিলেন। একদিনেই কারাগার থেকে সিংহাসনে। নিজেকে সঁপে দেওয়ার মানে এখানেই। নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া মানে এখন না পেলে হতাশ না হওয়া, দেরিকে প্রত্যাখ্যান মনে না করা, বলা, হে আল্লাহ, আমি অপেক্ষা করতে রাজি। এই রাজি হওয়াটাই সবরের আসল রূপ। আজ যদি কিছু নাই বদলায়, তবুও আপনি বলুন, হে আল্লাহ, আপনি কাজ করছেন, আমি বিশ্বাস করি। এই বিশ্বাসই আপনাকে ভেতর থেকে শক্ত করবে। অপেক্ষা মানে স্থবিরতা না, অপেক্ষা মানে আল্লাহর তত্ত্বাবধানে থাকা।
আমরা প্রায়ই ভাবি, যা নেই সেটাই আমাদের কষ্টের কারণ। কিন্তু একটু থেমে ভাবলে বোঝা যায়, আমরা যে এখনও দাঁড়িয়ে আছি, এটাই তো বড় দয়া। শ্বাস নিচ্ছি, দয়া। ঈমান আছে, দয়া। আল্লাহকে ডাকতে পারছি, এর চেয়ে বড় দয়া কি? শুকর মানে শুধু আলহামদুলিল্লাহ বলা না। শুকর মানে যা আছে সেটাকে ছোট না করা, যা নেই সেটার জন্য অভিযোগ না করা, অল্পে সন্তুষ্ট থাকা, দয়ার ভেতর দয়াকে চিনে নেওয়া। যে বান্দা শুকর করে সে দুঃখের মাঝেও শান্ত থাকে।
কেন শুকর করলে মন হালকা হয়? কারণ শুকর আমাদের চোখ খুলে দেয়। আমরা তখন শুধু ক্ষত না, রক্ষা পাওয়াটাও দেখতে পাই। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। শুকর মানে বরকতের দরজা খুলে দেওয়া। শুকর আর তাওয়াক্কুল একসাথে। যে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে, সে বলে, হে আল্লাহ, আজ যেটুকু দিয়েছ সেটাই আমার জন্য যথেষ্ট। এই বাক্যটা অন্তরের ভার কমিয়ে দেয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অনেক সময় না খেয়েও থাকতেন, কিন্তু কখনো বলেননি আমি কম পেয়েছি। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে যা দিয়েছ তাতেই বরকত দাও। এটাই ছিল শুকরের সর্বোচ্চ রূপ। আজ রাতে তিনটে জিনিস মনে মনে বলুন, হে আল্লাহ, এই তিনটার জন্য আমি কৃতজ্ঞ। ছোট হোক বড় হোক, কৃতজ্ঞতা কখনো ছোট নয়। শুকর মানুষকে ধনী বানায়, তাকায় না, অন্তরে। যে বান্দা শুকর করতে শিখেছে, সে সত্যিই নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে। আমরা অনেক সময় ভাবি, আমার পাপ তো খুব বেশি, আমার ভুল তো অনেক পুরনো, এখন আর ফিরে আসা সম্ভব না। কিন্তু এই ভাবনাটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। কারণ আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তাওবা মানে নিখুঁত হয়ে যাওয়া না। তাওবা মানে ভুল স্বীকার করা, অনুতপ্ত হওয়া, আল্লাহর দিকে ফিরে আসা, আবার চেষ্টা শুরু করা। তাওবা মানে এই না যে আর কখনো ভুল হবে না। তাওবা মানে ভুলের পরেও দরজা ছেড়ে না যাওয়া। আল্লাহ পাপী বান্দাকে কেন ভালোবাসেন? কারণ পাপী বান্দা ভেঙে পড়ে, কানে, নিজেকে ছোট মনে করে। আর এই বিনয়টাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা পাপ না করতে, আল্লাহ এমন এক জাতি সৃষ্টি করতেন যারা পাপ করে ক্ষমা চাইবে। নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার এখানেই সৌন্দর্য। যখন বান্দা বলে, হে আল্লাহ, আমি বারবার ভেঙে পড়ি, কিন্তু আপনার দরজাই ফিরে আসি, এই ফিরে আসাটাই সবচেয়ে বড় ইবাদত।
তাওবার পর জীবন বদলে যায় কিভাবে? তাওবার পর অন্তর নরম হয়, নামাজে মন আসে, দোয়া সহজ হয়, গুনাহ ছাড়ার শক্তি আসে। একদিনে না, ধীরে ধীরে, কারণ আল্লাহ তাড়াহুড়ো করেন না। আজ একা বসে বলুন, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু আপনাকে ছাড়া আমার আর কোথাও যাওয়ার নেই। এই দোয়াটা ফেরেশতাদের কাঁপিয়ে দেয়। যত দূরেই চলে যান, ফিরে আসার পথ এখনও খোলা। কারণ যে বান্দা তাওবা করে, সে সত্যি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়।
আমরা কষ্ট পাই সবচেয়ে বেশি তখন যখন মানুষ আমাদের প্রত্যাশা ভেঙে দেয়। যাকে ভরসা করেছিলাম সে পাশে থাকে না, যার জন্য সব করেছি সে বুঝতে চায় না। তখন মনে হয় আমি একা। কিন্তু সত্যিটা হলো, আপনি একা নন, আপনি শুধু ভুল জায়গায় ভরসা রেখেছিলেন। মানুষ কেন ভেঙে দেয়? কারণ মানুষ সীমাবদ্ধ, বদলে যায়, নিজের কষ্টে ব্যস্ত থাকে। মানুষের উপর পুরো ভরসা রাখা নিজেকে কষ্টের হাতে তুলে দেওয়া। আল্লাহর উপর ভরসা কেমন? আল্লাহ বদলান না, ভুলে যান না, প্রতিশ্রুতি ভাঙেন না। যে আল্লাহ বলেন, আমি তোমাদের শিরার চেয়েও নিকটবর্তী, তার উপর ভরসা করলে হতাশ হওয়ার প্রশ্নই আসে না। তাওয়াক্কুল মানে মানুষ ছেড়ে দেওয়া না, তাওয়াক্কুল মানে মানুষকে তার জায়গায় রাখা, আল্লাহকে কেন্দ্রে রাখা। মানুষ থাকবে, যাবে, কিন্তু আল্লাহ থাকবেনই। নবী ইব্রাহিম আলাইসাল্লামের মুহূর্ত, আগুনে নিক্ষেপ করা হচ্ছিল। ফেরেশতা এসে জিজ্ঞেস করল, কিছু সাহায্য লাগবে? তিনি বললেন, আমার রব জানেন। এই এক বাক্যই তাওয়াক্কুলের চূড়ান্ত রূপ। আজ নিজের অন্তরে বলুন, হে আল্লাহ, মানুষ আমাকে বুঝুক বা না বুঝুক, আপনি বুঝলেই যথেষ্ট। এই কথাটা মানুষের দৃষ্টির চাপ থেকে আপনাকে মুক্ত করবে। মানুষে ভরসা রাখলে ভাঙন আসবেই, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে শান্তি আসবেই। যে বান্দা মানুষের ভরসা ছেড়ে আল্লাহর উপর নির্ভর করে, সেই সত্যি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়। আমরা সবসময় চিন্তিত থাকি, ভবিষ্যতে কি হবে, কেন এমন হলো, আমি ঠিক পথে আছি কি না। এই সব প্রশ্ন আমাদের অন্তরকে অবসন্ন করে দেয়। কিন্তু মনে রাখুন, আপনি আল্লাহর পরিকল্পনার বাইরে কিছু করতে পারবেন না। যে বান্দা আল্লাহর হাতে জীবন সমর্পণ করে, তার অন্তর শান্ত থাকে, তার জন্য ভয় ও উদ্বেগের জায়গা থাকে না। ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কেন? কারণ আমরা মনে করি সবকিছু আমার হাতে, সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী হতে হবে। কিন্তু মানুষ তো সীমাবদ্ধ, ভবিষ্যৎ আল্লাহর হাতেই, আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য যা ভালো জানি তাই প্রদান করি। যে বুঝতে পারে এটাই যথেষ্ট।
আপনি এখনই না বুঝলেও একদিন উপলব্ধি হবে সবকিছু সঠিক সময়ে ঘটেছে। নবীদের উদাহরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনই আমাদের শিক্ষা দেয়। প্রচুর বিপদ, প্রতিকূলতা, কিন্তু আল্লাহর নির্দেশনা ছিল সব কিছুর কেন্দ্রে। সবকিছু নির্দিষ্ট সময় এবং পরিকল্পনার অংশ ছিল। ভয় কমানোর উপায়: আল্লাহর লেখা গ্রহণ করুন, নিজের শক্তির সীমা বুঝুন, দোয়া চালু রাখুন, বিশ্বাস রাখুন আপনি একা নন। যে বান্দা আল্লাহর হাতে জীবন সমর্পণ করে তার অন্তর শান্ত থাকে। আজ নিজের অন্তরে বলুন, হে আল্লাহ, আমার ভবিষ্যৎ আপনার হাতে, আমি আর ভয় পাই না। যা আপনি চান সেটাই যথেষ্ট। এই অনুশীলন মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়। ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ মানুষকে দমিয়ে দেয়, কিন্তু আল্লাহর সমর্পণ অন্তরকে শক্ত করে, শান্ত করে এবং আত্মবিশ্বাস দেয়। যে বান্দা আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে, সে সত্যিই নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে।
আল্লাহর দয়া জানার জন্য অন্তরকে খোলা রাখা। আমরা অনেক সময় আমাদের চোখ এবং অন্তর বন্ধ করে রাখি। শুধু সমস্যা দেখি, শুধু দুঃখ মনে করি, শুধু নিজের কষ্ট গুনে বসি। তখন আমরা ভুলে যাই আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু। যদি আমরা অন্তর খুলে রাখতাম, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্তই দয়া দেখতে পেতাম। অন্তর খোলা রাখার মানে কষ্টের মধ্যেও আল্লাহর উপস্থিতি খুঁজে পাওয়া, ছোট ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা, মানুষের চোখে ভরা অসন্তোষে না ভেসে যাওয়া। যে বান্দা অন্তর খোলা রাখে, সে দুঃখের মাঝেও আল্লাহর নরম দৃষ্টি অনুভব করতে পারে। আল্লাহর দয়ার উদাহরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ খুব কাছাকাছি থাকেন যখন বান্দা তাকে ডাকেন। এটি মানে আমাদের চেয়ে আল্লাহ সর্বদা নিকট। আমাদের দোয়া, কান্না, অনুতাপ সবই তিনি জানেন। দয়া বোঝার চাবিকাঠি। দয়া বোঝার জন্য আমাদের দরকার ধৈর্য, কৃতজ্ঞতা এবং খোলা অন্তর। যদি অন্তর ভরা থাকে অহংকার, রাগ এবং অভিমান দিয়ে, তাহলে দয়া দেখতে পারব না। কিন্তু যদি অন্তর খোলা থাকে, প্রতিটি মুহূর্ত আল্লাহর মায়া প্রকাশ করে। আজ এক মিনিট চুপ বসে বলুন, হে আল্লাহ, আমার অন্তরকে খোলা রাখুন, যেন আমি আপনার দয়া বুঝতে পারি। যেই মুহূর্তেই থাকি, আপনি আমার সঙ্গে আছেন। এই নীরব অনুশীলন আপনার অন্তরকে শান্তি এবং বিশ্বাসে পূর্ণ করবে। যে বান্দা অন্তর খোলা রাখে, সে কষ্টের মাঝেও আল্লাহর দয়া দেখতে পায়। এটাই সত্যিকারের আত্মসমর্পণ, নিজেকে আল্লাহর কাছে দেওয়া।
আজ আমরা পৌঁছেছি সেই জায়গায় যেখানে সব ভয়, সব দুঃখ, সব ব্যর্থতা কেবল আল্লাহর কাছে সমর্পণ করার কথাই মনে আসে। যে বান্দা নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি সমর্পণ করে, তার জীবনে শান্তি, তৃপ্তি এবং আত্মবিশ্বাস একসাথে আসে। সম্পূর্ণ সমর্পণের মানে নিজের সব চেষ্টা করার পরও ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, ভুলের জন্য অনুতপ্ত হওয়া এবং পুনরায় চেষ্টা করা, মানুষ বা পরিবেশের ওপর ভরসা না রাখা, শুধু আল্লাহর ওপর নির্ভর থাকা, অন্তরের সব দ্বন্দ্ব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটাই প্রকৃত আত্মসমর্পণ। নবীদের জীবন আমাদের জন্য উদাহরণ। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিপদের মাঝেও জানতেন আল্লাহই রক্ষা করবেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয় সন্তানের জন্য পূর্ণ সমর্পণ দেখিয়েছিলেন। এই সমস্ত গল্পই শেখায়, যে নিজের সব কিছু আল্লাহর কাছে দেয়, সে কখনো হারায় না। আজ চোখ বন্ধ করে অন্তরে বলুন, হে আল্লাহ, আমার শক্তি সীমিত, আমার অন্তর দুর্বল, আমি সব কিছু আপনার হাতে ছেড়ে দিচ্ছি। আপনি যা চান সেটাই যথেষ্ট। আমি সম্পূর্ণভাবে আপনার ওপর ভরসা রাখছি। এই অনুশীলন আপনাকে দৈনন্দিন জীবনের সব দুঃখ থেকে মুক্তি দেবে। নিজেকে আল্লাহর কাছে সোপে দেওয়া, এটি কোনো একক কাজ নয়, এটি একটি নিরন্তর প্রক্রিয়া। যখন আমরা প্রতিদিনের ক্ষুদ্র কৃত্য, দোয়া, শুকুর, সবর এবং তাওবার মাধ্যমে নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করি, আমাদের অন্তর হয় স্থির, শান্ত এবং আল্লাহর সঙ্গে সংযুক্ত। আপনি যদি প্রতিদিন নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করতে শেখেন, সত্যিই আপনি হবেন আল্লাহর প্রিয় বান্দা। আপনি ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, কারণ আল্লাহ আপনার সঙ্গে আছেন। এবং আল্লাহর কাছে সমর্পণ মানেই সকল কষ্টের মাঝেও আনন্দ, শান্তি এবং রহমত। যদি এই বয়ানটি আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। Sirat At-Taqwa র সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে নিজেকে তার কাছে সঁপে দেওয়ার তৌফিক দিন। আমিন।